দিয়া মধু, অপর হাত দিয়া দুধ, অপর হাত দিয়া আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এগুলো কি দুনিয়ার খাবার না জান্নাতি খাবার? জোরে কোন, কিসের খাবার? জান্নাতি খাবার। আল্লাহ তাআলা এইভাবে খাওয়ায়া আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বড় বানায়া দেন। মা সে দেখে যায় সন্তান কেমন আছে। হঠাৎ ওই গুহার পাশ দিয়ে একটা বাঘ অতিক্রম করছে। আল্লাহ তাআলা বাঘের নাকের ভিতরে এত আকর্ষণ দিছেন, এত জ্ঞান আল্লাহ তাআলা এত গুণ বাঘে দান করছেন, তার নাকের ভিতরে আল্লাহ তাআলা এত বড় একটা গুণ দান করছেন। অনেক দূর থেকে মানুষের ঘ্রাণ পায় কি পায় না? বাঘ যখন মানুষের ঘ্রাণ পাইছে, আস্তে আস্তে যখন গুহার কিনারে আসছে, ছোট বাচ্চা কচি ইব্রাহিম নবীকে দেখা বাঘ আর লোভ সামলাইতে পারে নাই। যখন আক্রমণ করবে, আল্লাহ তাআলা বাঘরে ডাক ডাকা, খবরদার, কাকে খাওয়ার জন্য তুই অগ্রসর হন, এ কিন্তু দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, এ হলো জাতির পিতা ইব্রাহিম। সবাই বলে সুবহানাল্লাহ। বাঘ আল্লাহ তাআলা আমি চইলা যাই, আল্লাহ কেন না এখন যাইতেও পারবি না। সুবহানাল্লাহ জোরে কেন সবাই? এ বাজান, বানানো ঘটনা না, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন আক্রমণ করার জন্য বাঘ অতিক্রম হয়েছে, তখন আল্লাহকে এখন যাইতেও পারবা না। কা আল্লাহ এখন আমার দায়িত্ব কি? কা আমার নবী ইব্রাহিম মশার কারণে ঘুমাইতে পারে না, মাছের কারণে ঘুমাইতে পারে না, তোর দায়িত্ব হইল সর্বকোন অবস্থায় তোর লেঞ্জা দিয়া বাইরে আমার আমার ইব্রাহিম খলিলুল্লাহকে বাতাস দিবি। বাঘে বাতাস করে কাকে? ইব্রাহিম নবীকে। আল্লাহ তাআলা কিছুক্ষণ পরে বাঘ আল্লাহ আমি তো হয়রান হয়ে গেছি, আমি আর পারি না। আল্লাহ তাআলা বলেন তোমার সহযোগী হিসাবে আরো তিনটা বাঘ আমি আল্লাহ পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে গুহার ভিতরে লালন পালন করে নয় বছরের বালক আল্লাহ তাআলা বানায় দেন। কিতাবের ভিতরে লেখে প্রত্যেকটা পয়গম্বর যখন দুনিয়াতে আসেন তাদের বয়স যদি এক বছর হয় তাদেরকে দেখতে পাঁচ বছরের যুবকের মতন দেখা যায়। সুবহানাল্লাহ। কারণ তারা সবাই জান্নাতি খাবার খেয়ে বড় হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নয় বছর বয়স হয়ে যায়, গুহা থেকে বের হয়েছে, তাকায় পৃথিবীর ভিতরে যখন অবতরণ করলেন, এবার আল্লাহ তাআলা শিশুকাল থেকে ইব্রাহিম নবীর মাথার ভিতরে আল্লাহ তাআলা জ্ঞান এবং হিকমতের পাওয়ার দান করছেন। ইব্রাহিম নবী যখন গুহা থেকে বের হয়েছেন, এবার ইব্রাহিম নবীর মাথার ভিতরে টেনশন, আমি কোথায় ছিলাম, কে আমার সৃষ্টি করলো, আমার আশেপাশে তো আমি কাউরে দেখি না, আমি কোথা থেকে আসলাম, কে আমার সৃষ্টিকর্তা। এই কথা ভাবতে ভাবতে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির দিকে রওনা করলেন, এমন সময় দেখে আকাশের ভিতরে তারকা দেখা যায়। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। ওই আকাশের তারকার দিকে তাকিয়ে বলতেছে, কত সুন্দর মিটি মিটি জ্বলে, মনে হয় এটাই আমার রব। এটাই কি?
মনে হয় এটাই আমার রব। ইব্রাহিম নবী যখন মনে মনে ভাবলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি, ওই যত সুন্দর তারকা দেখা যায় মনে হয় এটাই আমার রব। ফালাম্মা ফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, কিছুক্ষণ পরে দেখেন তারকা আর দেখা যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী মনে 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 ভাবেন, আহারে যেই জিনিসের সৃষ্টি আছে আবার শেষ হয়ে যায়, ওই জিনিস কখনো আমাদের খোদা হতে পারে না, ঠিক না ভাই? ইব্রাহিম নবী বলেন, না না, এটা আমার খোদা না। পরের দিন সকালবেলা ফালাম্মা রাশামসা রাশামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি, ইব্রাহিম নবী আবার সকালবেলা যখন দেখলেন, আবার কিছুক্ষণ পরে দেখলেন চন্দ্র হচ্ছে, চাঁদ হচ্ছে, সুন্দর মিটে মিটে আলো দেয়। ইব্রাহিম নবী চাঁদের দিকে তাকায় মনে মনে ভাবলেন, মনে হয় এটাই আমার খোদা। এবার কিছুক্ষণ পরে দেখে চাঁদ আর থাকে না। আবার ইব্রাহিম নবীর ভিতরে উত্তর আছে, যেই জিনিস শেষ আছে ওই জিনিস কোনোদিন আমার খোদা হতে পারে না। সকালবেলা যখন তাকায় দেখে অন্ধকারকে আল্লাহ তাআলা সূর্যের মাধ্যমে সারা পৃথিবী আলো করে দিলেন। ফালাম্মা রাশামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম নবী মনে মনে ভাবলেন, মনে হয় এটাই সর্ববড় খোদা। জোরে কর নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী মনে মনে ভাবলেন, মনে হয় এটাই বড় খোদা, কারণ সারা পৃথিবী অন্ধকার ছিল, সামান্য একটা সূর্যের কারণে আল্লাহ তাআলা সারা পৃথিবী আলোকিত করে দিলেন। এত বড় বিশাল বড় একটা সূর্য, মনে হয় এটাই আমার খোদা। কিন্তু সন্ধ্যাবেলায় যখন দেখলেন আবার সূর্য অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম নবী বুঝে ফেলাইলেন, না না, এটাও আমার খোদা না। আল্লাহ তাআলার কাছে শ্বাসের সাথে সাথে দোয়া করলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও আল্লাহ, আমি মুশরিক হই নাই, তুমি আমার সঠিক রাস্তা দেখা দাও। আল্লাহ তাআলা জানায় দেন, ও পয়গম্বর ইব্রাহিম, আপনি এতক্ষণ যা কিছু দেখলেন, চন্দ্র দেখলেন, সূর্য দেখলেন, তারকা দেখলেন, এবার মনে মনে ভাবেন এইগুলো যিনি সৃষ্টি করছেন তিনি হলেন আপনার আল্লাহ। চিৎকার মেরে কথা, সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আমার আল্লাহ পরিচয় পেয়ে গেছেন। ইব্রাহিম নবী এবার হাঁটতে হাঁটতে তার বাড়ির দিকে গিয়া মার কাছে ডাক দেখ, মা বলো আমাকে কে সৃষ্টি করছে? সুবহানাল্লাহ জোরে বলো। মার কাছে গিয়া কি প্রশ্ন করছে, কে আমাকে? মা বলো কে আমাকে সৃষ্টি করছে? মা কি জবাব দিবে? মা তো বেঈমান। মায় ডাক ডাক বাজান রে, তুই আমার গর্ভে ছিলি, আর আমার গর্ভে থেকেই তুই ডেলিভারি হয়েছ, তার মানে আমি তোর খোদা। নাউজুবিল্লাহ বলেন সবাই। কয় মা, তাহলে তুমি যদি আমার খোদা হও, বলো আমার বাবার খোদাকে। আমার আমার বাবার খোদাকে। ইব্রাহিম নবী যখন এই প্রশ্ন করলেন, মা ডাক ডাকায় বাজান, তোর বাবার খোদা হলো নমরুদ। তোর বাবার খোদাকে? ইব্রাহিম নবী প্রথম প্রশ্ন করলেন, না আমার খোদাকে। এবার ইব্রাহিম নবীর প্রশ্নের জবাবে বললেন, তোর খোদা আমি। আবার ইব্রাহিম নবী ডাক দেখা, মা তাহলে তোমার খোদা কে? কয় আমার খোদা হইলো তোর বাবা। জোরে কন এবার ইব্রাহিম নবী আবার প্রশ্ন করে, মা তাহলে বাবার খোদাকে? তোমার বাবার খোদা হলো নমরুদ, কারণ নমরুদ তারে টাকা পয়সা দিয়ে লালন পালন করতেছে। জোরে কর নাউজুবিল্লাহ। এবার দেখ দেখা মা, যদি বাবার খোদা নমরুদ হয় তাহলে আমার এবার উত্তর দাও নমরুদের খোদাকে। জোরে কোন সুবহানাল্লাহ। আর কোনো জবাব আছে? না না, আর কোনো জবাব নাই। অমনি ইব্রাহিম নবীর মা ইব্রাহিমের গালের মধ্যে থাপ্পড় লাগায় দিছে, তুই ছোট হয়ে এত বড় কথা বলস কেন রে? দেখবেন বেঈমানের যখন আর কোনো এলেমের পুঁজি না থাকে তখন মুসলমানের উপরে আক্রমণ করে, ঠিক না ভাই? আর কোনো এলেমের পুঁজি নাই তখন এই মুসলমানের উপরে আক্রমণ করে, ঠিক না ভাই? ঠিক করে কন। এটা বেঈমানের কাজ, এটা জালেমের কাজ, এটা কোনোদিন ভালো মানুষের কাজ হইতে পারে না। ইব্রাহিম নবী যখন আল্লাহ তাআলার পরিচয় পেয়ে গেলেন, তাকায় দেখতেছেন তার বাবা বৈশা বৈশা মূর্তি বানায়, মা তার মা গুলা পূজা করে। ইব্রাহিম নবী বুঝতে পারলেন তাদের ভুল তো ভাঙাতে হবে, কি করা যায়? একটা সুযোগ করতেছেন। হঠাৎ করে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে, বৈশাখী মেলা। এই বৈশাখী মেলার ভিতরে সব বেঈমান বৈশাখী মেলা চলে গেছে। বলেন তো এই বৈশাখী মেলা মুসলমানের জন্য না বেঈমানের জন্য? হ্যাঁ সবাই বলেন তো, বেঈমানের জন্য না মুসলমানের জন্য? তাহলে মুসলমানের সন্তান কি মেলায় যাইতে পারে? আপনি কি আমি জানি না, তবে বুঝ জানেন এটা মুসলমানের জন্য মেলা না, এই মেলা একমাত্র বেঈমানের জন্য। ওখানে যারা যাবে তারা সব হলো বেঈমানের গোলাম হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক করে কর। মুসলমান কোনোদিন মেলায় যেতে পারে না, মুসলমান কোনোদিন হিন্দুদের উৎসব এবং দুর্গা পূজা অন্য কোনো পূজায় যেতে পারে না, ঠিক না ভাই? ঠিক। আপনি যদি যান আপনি কি এবার আপনি নিজে ভাবেন, আমি বলবো না, ঠিক না ভাই? ঠিক করে কর। মুসলমান কোনোদিন কোনো মেলায় যেতে পারে না। ইব্রাহিম নবী তাকায় দেখতেছেন সবাই মেলায় যাইতেছে। ইব্রাহিমের বাবা কোরাইশা কয়, বাবা চলো আজকে আমাদের একটা উৎসব আছে। ইব্রাহিমের নবী বাবা মনে মনে ভাবতেছেন, সন্তান যদি আজকে একটু নাচ গান দেখে, সুন্দরী মেয়েদেরকে দেখে, হয়তো পারে তার মনের ভিতরে যে একটা এলেম আছে ওই এলেমটা দূর হয়ে যাবে। কারণটা কি হয়, যেখানে খারাপ আছে সে ওখানে কোনোদিন ভালো আসতে পারে না, ঠিক না ভাই? ঠিক। এজন্য যাদের কলব অন্তর পচা খারাপ, তাদের কলবের ভিতরে দেখবেন কোরআনের নূর সহজে ঢুকবে না, ঠিক না ভাই? ঠিক ধরে কন। ইব্রাহিম নবীর নবীর বাবা যখন এই কথা বললেন, ইব্রাহিম নবী বললেন, বাবা আমি অসুস্থ, আমি কিন্তু যেতে পারবো না। ইব্রাহিম নবী গেলেন না, কারণ তিনি তো জাতির পিতা ইব্রাহিম। তিনি বাজারে গেলেন না, ওই মেলায় গেলেন না। কিন্তু ইব্রাহিম নবী কাজটা করলেন কি, সবাই যখন মেলায় চলে গেছে, ইব্রাহিম নবী মন্দিরের ভিতরে ঢুইকা কিতাবের ভিতরে লেখে বড় একটা কুড়াল নিছে, কুড়াল নিয়ে সব মূর্তিগুলোর ভাঙ্গা তছনছ করে দিছে। বড় যে মূর্তি আছে মা কালী, ওইটার কলার ভিতরে ওই কুড়াল ঝুলায় রাখছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ও সবাই মেলা থেকে আসলো, মেলা থেকে আইসা যখন মন্দিরের ভিতরে ঢুকে তাকায় দেখে সব মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দিছে। কে করছে কেউ জানে না। ইব্রাহিম নবীর প্রতি সবারই সন্দেহ হয়ে গেছে যে ইব্রাহিম এই কাজ করতে পারে। ইব্রাহিমকে ডাকা আনা হলো। ইব্রাহিম নবীকে ডাক ডাকা, তুমি কি এই কাজ করছো? আমি কাজ করবো কিভাবে? যে করছে আপনি তাকে জিজ্ঞাসা করেন। কয় কে করছে? কয় যার কাঁধের ভিতরে কুড়াল ঝুলানো, জিজ্ঞাসা করেন সে এই কাজ করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? সে এই কাজ করতে পারে। এবার নমরুদ ডাক দেখায়, আরে এরা তো কথা বলতে পারে না, কারো উপকারও আসতে পারে না, কারো ক্ষতিও করতে পারে না। ইব্রাহিম নবী ডাক দেখায়, তাহলে কত বড় বেকুব আর বলদ আপনারা, যেই মুহূর্তে আপনার ক্ষতিও করতে পারে না, যেই মুহূর্তে আপনার উপকারও করতে পারে না, ওই মূর্তির পূজা করা বলদ ছাড়া আর বোকা ছাড়া কেউ হতে পারে না। ঠিক না ভাই? ঠিক। ইব্রাহিম নবীর এই চতুরতা দেখে, এই হিকমত দেখে খাড়ানো অবস্থায় অবস্থায় কিছু মানুষ সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কারণ সবাই তো বোকরাম চৌধুরী না, ঠিক না ভাই? ঠিক জোরে কন, কারো মাথায় গিলু আছে না নাই? আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর মাধ্যমে এই ইসলাম প্রচার শুরু করে দিলেন। কিতাবের ভিতরে দেখে ইব্রাহিম নবীকে মারার জন্য বহু পরিকল্পনা এবার করতেছেন নমরুদ। লম্বা ইতিহাস। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য বড় একটা অগ্নিকুণ্ডলী জ্বালাইলো। ইব্রাহিম নবীকে ওই কুণ্ডলীর ভিতরে ফালাইয়া পৃথিবী থেকে ইব্রাহিম নবীকে বিদায় করে দিবে। আল্লাহর কুদরত, ওই চক্রা ঘোরে না, ওই আগুন জ্বালানোর জন্য একটা আপনার চক্রা দরকার, ওই চক্রা এখন ঘোরে না, কি করা যায়? পৃথিবীর ভিতরে বেশ্যা কিছু নারী আছে, এই নারীদের কাছে যখন চক্রার ভিতরে হাত দেওয়ানো হলো, অন্য কিতাবের লেখে ইব্রাহিম নবীকে যেই চক্রার ভিতরে ওইটা আগুনের ভিতরে ফেলাবে, ওই চক্রা ঘোরে না কেন? কয় ওখানে রহমতের ফেরেশতা দাঁড়ানো ছিল। এবার শয়তানে ডাক ডাকা, নমরুদ যতই চেষ্টা করো চক্রা কিন্তু ঘুরবে না। কয় কারণ কি? কয় রহমতের ফেরেশতা এখানে দাঁড়ানো। কয় রহমতের ফেরেশতা কি করলে বিদায় হয়? কয় বেশ্যা নারীদেরকে যদি উলঙ্গ অবস্থায় এখানে এসে হাজির করো, তাহলে রহমতের ফেরেশতা সব চলে যায়। কথা ঠিক না ভাই? ঠিক। যখন এই পরামর্শ দিছে, শয়তান পরামর্শ দেওয়ার সাথে সাথে নমরুদ ওই এলাকার ভিতরে যত বেশ্যা ছিল, পতিতা ছিল, সব নারীদেরকে এখানে এসে একত্রিত কইরা যখন চক্রার ভিতরে হাত দিছে, অটোমেটিক চক্রা ঘোরা শুরু করছে। কিতাবের ভিতরে লেখে ও চক্রা ঘুরানোর ভিতরে যখন ইব্রাহিম নবীকে আগুনের ভিতরে ফালাইয়ে দিছে, আল্লাহ তাআলা ডাক দেয়া কয় কোরআনের আয়াত, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করছি, শক্তি দিয়েছি আমি আল্লাহ, খবরদার আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তি এবং আরামদায়ক হয়ে যাও। জোরে বলো।
আল্লাহ তাআলা বলা মাত্রই গোটা সমস্ত মন্ত্রী এবং বাদশা মিলে যেই পরিকল্পনা করছে, ইব্রাহিম নবীকে আগুনের ভিতরে ফালাইয়া পোড়াবে, মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা আগুনকে আরাম এবং শান্তিদায়ক বানায় দিয়েছেন। ইব্রাহিম নবী চল্লিশ দিন পর্যন্ত ছিলেন আগুনের ভিতরে। কয়দিন? চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। লম্বা ইতিহাস। আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ দিন পরে যখন বের করলেন, এ মুসলমান, এবার নমরুদ চিন্তা করলো এই সমস্ত খারাপ কাজের জন্য খারাপ মহিলাদেরকে আবারও দরকার হতে পারে, তাহলে কি চিহ্ন দেওয়া যায়? প্রত্যেকটা ওই নারীদের কপালের ভিতরে আপনার রক্ত লাগাই দিছেন। কি লাগাই দিছেন? কথা বলে না কেন? কি লাগাই দিছেন? রক্ত লাগাই দিছেন মুসলমান। ওখান থেকে হিন্দুদের কপালে যে সিঁদুর অথবা টিপ বলেন, এইগুলা দেওয়ার বিধান চালু হয়ে গেছে। তাহলে বলেন এই যে কপালে হিন্দুরা টিপ দেয়, এটা কি মুসলমানের ধর্ম না হিন্দুদের ধর্ম? মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে আপনার স্ত্রী আপনার মেয়েদেরকে কখনোই কপালে টিপ পড়তে দেওয়া যাবে মনে মনে থাকবে তো ইনশাআল্লাহ। কারণ এই টিপ পরে বেশ্যারা, এই টিপ পরে বেঈমানরা, কোনোদিন সুসন্তান এবং মুসলমানের সন্তানরা কখনোই কপালে টিপ পড়তে পারে না, ঠিক না ভাই? আল্লাহ তাআলা সহিহ বুঝদান করে সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনের ভিতর থেকে চল্লিশ দিন পর বের করে দিলেন। আল্লাহ তাআলা সহি সালামতে বের করে দিলেন। এই দৃশ্য দেখার পর হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। লম্বা ঘটনা। ওখানে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আর এই দেশে থাকা যাবে না, আপনি সফর শুরু করেন। কোথায় সফর শুরু করবেন? কিতাবের ভিতরে লেখেন আল্লাহ তাআলা বাবেল শহরে যাইতে বললেন, যান যান তাড়াতাড়ি বাবেল শহরে যান, এখানে এখানে থাকার কোনো দরকার নাই, সবাই আপনার শত্রু নমরুদের ক্ষমতা হাতে, আপনি পরবর্তীতে এখানে আবার আসবেন, এখন আপনার বিবাহ সাথী দরকার, কিভাবে আপনি বিবাহ হবে? কিতাবের ভিতরে লেখে বাজান, আমি সংক্ষেপে বলি যেহেতু কোরবানির আর বেশি সময় হাতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে ডাক ডাকায় পয়গম্বর সফর শুরু করেন। সফরে যাইতে যাইতে হঠাৎ তাকায় দেখতেছেন এক রাজপ্রাসাদের ভিতরে হাজার হাজার মানুষ লাইনে দাঁড়ায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষ কোথায় দাঁড়ায় আছে? লাইনে দাঁড়ায় আছে। সংক্ষেপে বলতেছি ইব্রাহিম নবীর এবার বিবাহের ঘটনা। ইব্রাহিম নবী বলেন, ভাই এখানে কিসের লাইন? এখানে লাইন হলো আজকে রাজার মেয়েকে বিবাহ দেওয়া হবে, এই রাজার মেয়ে যাকে পছন্দ করবে তার সাথে রাজা তার মেয়েকে বিবাহ দেবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সবাই। ইব্রাহিম নবীও লাইনে দাঁড়ায় গেছেন, কেউ গেস্টে দেয় নাই, মিয়া তুমি সরো, তুমি কোথা থেকে আসছো, তোমার জামা কাপড়ের পোশাকের অবস্থা তো ভালো না। আছেন এমন মানুষ নাক ছিটকায়, হ্যাঁ গরিব মানুষ দেখলে তারাই দেয়, তুমি এখানে আসছো কেন, যাও যাও। ইব্রাহিম নবী কয়, ভাই তোমরাও দাঁড়াইছো আমিও দাঁড়াই, আমারও তো পছন্দ করতে পারি, ঠিক না ভাই? এই কুদরত কার? ইব্রাহিম নবীর ওই লাইনের ভিতর দাঁড়ায় করা দিয়েছেন কে? আল্লাহ তাআলা লাইনে দাঁড়ায় দিয়েছেন। হাজার হাজার নশাই যাইতেছে, কেউ রে পছন্দ হয় না। যখন ইব্রাহিম আলাইহিস সালামের সম্মুখীন হয়ে গেছেন, ওই বিশ্বের ভিতরে সারা নাম, মেয়ের নাম ছিল সারা, ইব্রাহিম নবীর প্রথম স্ত্রীর নাম সারা। আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সুন্দরী নারী আল্লাহ তাআলা ওই সারির সারার ভিতরে দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
বাদশার মেয়ে রাজত্ব সহ রাজকন্যা পাবে কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা তাকে দান করছেন। সারা যখন ইব্রাহিম নবী চেহারার দিকে তাকাইল, ডাক দেখ আর কাউকে আমার দেখার দরকার নাই, আমার প্রাণের স্বপ্নের পুরুষ আমি পাই গেছি। সুবহানাল্লাহ বলেন সবাই। সবাইকে ব্যাপার কি, এত সুন্দর সুন্দর জামাই আসলো, কাউকে পছন্দ করলো না, একটা গরিব সন্তানকে কেন পছন্দ করলো? এবার একটা লোক ডাক ডাকা, লোকটা গরিব হইতে পারে কিন্তু চেহারার দিকে তাকায় দেখো, চেহারার ভিতরে নূর ঝলমল করছে। সুবহানাল্লাহ। সারাকে যখন বিবাহ করলেন, আল্লাহ তাআলা ওখানে কিছুদিন অবস্থান করার পর এবার সারাকে নিয়ে আবার ইব্রাহিম নবী মিশরের দিকে রওনা করলেন। যখন মিশরের দিকে রওনা করলেন, ওই মিশরের বাদশা জালেম ছিল, সবচেয়ে খারাপ বাদশা। মেয়ে দেখলে আক্রমণ করত, জেনা ব্যভিচার করত, জুলুম নির্যাতন করত। ইব্রাহিম নবীর স্ত্রী তো বড় সুন্দরী, কিতাবের ভিতরে লেখে মা হাওয়া ছিলেন সবচেয়ে বেশি সুন্দরী। দুই নম্বর ছিল ইব্রাহিম নবীর স্ত্রী হযরত সারা। যখন সারাকে নিয়ে ইব্রাহিম নবী মিশরের ভিতর দিয়ে রওনা, ওই বাদশার কিছু মানুষ যখন ইব্রাহিম নবীর স্ত্রীকে দেখলেন, বাদশার কাছে গিয়া খবর দিলেন, বাদশাহ মিশর দিয়ে এমন একজন মানুষ, এমন একটা মেয়ে যাইতেছে, দেখতে অত্যন্ত সুন্দর। নাউজুবিল্লাহি মিন জালিক। সাথে সাথে বাদশা ডাক ডাকা, তাড়াতাড়ি ধইরা আমার দরবার।